Good morning. দেখো আমি আজ এখন আমাদের পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এখন সবার জন্য আমি কফি বানাচ্ছি। হ্যাঁ, সকাল সকাল উঠে কফি কফি খাওয়া হবে। দেখো আমি কফি বানাচ্ছি, মাল্টি কুকারেই মধ্যেই বানাচ্ছি। চলো আমরা কফিটা খেয়ে নিই।
কি করছিস বাবান তুই? হ্যাঁ, জামা কাপড়গুলো সব বার করেছিস কেন ব্যাগ থেকে? বার করেছিস কেন? কি করবি? বস বস বস, ওখানে বস। কি করবি জামাগুলো বার করে? হ্যাঁ, কি করবি? পরবি? সব জামা প্যান্টগুলো পরবি? তুই বার করেছিস কেন? একটু চোখের আড়াল হলে হয় না? হ্যাঁ, ব্যাগ থেকে সব বার করে ফেলেছিস? সব ব্যাগ থেকে বার করে ফেলেছিস? কোন প্যান্টটা চাই? ওই জামাটার সাথে কোন প্যান্ট চলবে? এইটা? বাবু আবার আবার ওই তোমাকে দিয়েছি তো, তোমাকে দিয়েছি না? তুমি তুমি দুষ্টু করো না। ওই দেখো, ওই দেখো, আমরা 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 কোথায় যাবো এখন? আমরা কোথায় যাবো? হ্যাঁ দেবো দেবো দেবো, তুই বসো ওখানে, বসো বসো, দেবো, বসো বসো ওখানে বসো, বসতে হবে ওখানে বসো। বসেছো? হ্যাঁ নাও, ঠিক আছে। আস্তে আস্তে সব সরিয়ে ফেলতে হবে। সব জামা প্যান্ট বার করে কি করেছে দেখো, বিছানাটার অবস্থা করেছে দেখো। এই খুব দুষ্ট হয়েছে না? সবাইকে বলে দেবো, দাঁড়াও তোমাকে ধরে নিয়ে চলে যাবে। দেখো কি অবস্থা করছে সারা বিছানা জুড়ে। কি বলবো বলো, একটা কোনো কথা শুনছে না, বাইরে এসে অতিরিক্ত বাড়াবাড়ি করছে। একে সামলাতে সামলাতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত বদমাইশি শুরু করেছে। আবার হাসছে দেখো, হাসছে দেখো, হাসছে আবার। চলো এগুলো গোছাই এখন, পাগল করে দিচ্ছে। খায়। এই দেখো ম্যাগি বানাচ্ছি এখন, আমরা সব ম্যাগি খেয়ে আবার একটু আবার বেরোবো। এসে আবার ওই যে ওর ছেলের এখানে চাল ডাল ভেজানো হয়ে গেছে, এই যে চাল ডাল ভেজানো হয়ে গেছে, আবার একসাথে খিচুড়ি মতো করে দেবো, আলু সেদ্ধ দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে। আর আমাদের ম্যাগি হয়ে গেছে, এই ম্যাগি খেয়ে আমরা আবার বেরোবো। এবার মামুনি ওখানে ঠাকুরকে তুলে খেতে দিচ্ছে।
গোপাল ঠাকুরকে দেখাও আমাদের। তোমরা সবাই জানো আমাদের গোপাল সবসময় আমাদের সাথে সাথে থাকে। তো মামুনি খেতে দিয়ে আবার আমরা খেয়ে একসাথে বেরিয়ে পড়বো। ওই সব চান টান করবো, ওকে চান করাবো, করে এসে আবার ওর ভাত রান্না করতে হবে, খিচুড়ি রান্না করতে হবে। চলো আমরা খেয়ে নিই।
তাড়াতাড়ি কটা শাড়ি দিয়ে যাও।
পড়ে যাবে বাবু, রিসিভার পড়ে যাবে। কি মামুনি রেডি হয়ে গেছো?
হুম, এই মোটামুটি হলো। তোরা রেডি?
হ্যাঁ বা ভালো লাগছে।
চল তাহলে।
তোমার ছেলে তো এখন রেডি হচ্ছে। আর এই যে তুমি রেডি হয়ে গেছো? কোথায় যাচ্ছ? জিপটা কম, জিপটা ভেতরে ঢোকাও। কোথায় যাচ্ছ?
বলো। Sea beach, sea beach, sea beach.
ভালো করে বলো। চলো। তো বাবা কই? বাবা বাথরুমে গেছে। আচ্ছা ঠিক আছে, বাবা বেরো, তারপরে আমরা একসাথে যাবো। হ্যাঁ হ্যাঁ চলো, তালা দিয়ে নাও। কোথায় যাচ্ছ? সি বিচে? ওরে বাবারি, পুরীতেই তো আছো, পুরীতে সি বিচে যাচ্ছ, ঠিক আছে?
বাবু কিছু খুচরো টাকা
এই তো সি বিচে যাচ্ছি আমি। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। হ্যাঁ
তো দেখো আমরা সি বিচে এসে গেছি। তখন তোমাদের বলেছিলাম ম্যাগি খেয়ে আমরা একটু বেরোবো, তখন আর বেরোনো হয়নি। আসলে সবার চান টান করতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরে ওর খাবারটাও তো করতে হবে, যেহেতু ওকে বাইরে খাওয়াবো না বাচ্চার খাবার, তাড়াতাড়ি করে করে ওকে টাইমে খাওয়াতে হবে, তাই জন্য আর তখন আসা হয়নি। তাই জন্য আমরা বিকাল বিকাল চলে এসেছিলাম। এই তখন সূর্যাস্ত হচ্ছে, দেখতেই পাচ্ছ। সূর্যাস্তটা প্রথম আমি দেখলাম এই সি বিচে, খুব ভালো লাগছে দেখতে। বেশ সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে।
আদি এদিকে, এদিকে
তো দেখো তোমরা, আমি আর আমার ছেলে উটের পিঠে উঠেছি। আমার এইসব রাইডগুলো খুব ভালো লাগে।
তো আমার ছেলেও আমার সাথে খুব এক্সাইটেড ছিল আর আমাকে বলছে সমুদ্র দাঁড়া আমি আসছি, একটুও ভয় পাইনি যে মা কাঁদছে বা মা আমার ভয় করছে, কিচ্ছু বলেনি, বরং সমুদ্রকে বলছে তুই দাঁড়া আমি আসছি, আবার উটের পিঠ থেকে আবার নেমে তোর কাছে আসবো, এসব বলছে, গল্প করতে করতে আমার সাথে যাচ্ছে। ও খুবই এনজয় করেছে, তো আমারও ভালো লাগলো। তো এরপর আমরা সিদ্ধবকুলে এসে গেছি, যেটা আমাদের হরিদাস ঠাকুরের ভজন কুঠিও বলা হয়ে থাকে। তো হরিদাস ঠাকুর যেহেতু যবন বংশে জন্মগ্রহণ করেছিলেন, তো তিনি মুসলিম হওয়ার কারণে তিনি জগন্নাথ টেম্পেলে প্রবেশ করতেন না। তো তখন শ্রী আমাদের আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু উনি বলেছিলেন যে তুমি এখানে বসবাস করো, আমি প্রত্যেক দিন জগন্নাথ ঠাকুরকে দর্শন করে তোমার জন্য আমি সকালের প্রসাদ নিয়ে আসবো। তো তাই জন্য তিনি যেহেতু প্রবেশ করতেন না, মুসলিম ছিলেন বলে, তিনি এখানেই থাকতেন। আর প্রত্যেক দিন শ্রী চৈতন্য মহাপ্রভু উনি ওনার জন্য প্রসাদ নিয়ে আসতেন সকালের মঙ্গল আরতির পর যে প্রসাদ হয়, তো সেই প্রসাদ উনি একদিন পুরোহিত একদিন পুরোহিতরা যখন জগন্নাথ দেব, সুভদ্রা রানী আর বলরাম দেবকে যখন দাঁতন করানোর জন্য প্রস্তুত করছিলেন, তো তখন তিনি দেখলেন যে একটা দাঁতন মিসিং আছে। তো তাই তিনি ভাবলেন যে আবার কোথাও দূর থেকে গিয়ে আবার গাছের ডাল কেটে এ আনাটা সম্ভব নয়, দাঁতনের সময় চলে যাবে। তো তাই জন্য উনি কী করলেন, সামনের বকুল গাছ থেকে একটা ডাল ছিঁড়ে এনে ভেঙে এনে সেটাকে দিয়েই তিনি জগন্নাথ দেবের এর দাঁতন করেছিলেন। তো সেই ডালটাই তিনি সেই পুরোহিত চৈতন্য মহাপ্রভুর হাতে দিয়েছিলেন, বললেন এ নাও আজকে তোমার জন্য একটা অন্য ধরনের প্রসাদ রেখেছি। তো তিনি ওটা পেয়ে খুবই খুশি হয়েছিলেন। তারপরে তিনি ওটা নিয়ে এসে তিনি সেই বকুল গাছের ডালটাকে নিয়ে এসে তিনি হরিদাস ঠাকুরকে দিয়েছিলেন। তো দিয়েছিলেন বকুল গাছের ডালটা তিনি হরিদাস ঠাকুর বলেছিলেন যে মহাপ্রভু আপনি নিজের হাতে এখানে এটা রোপণ করে দিন।
তো সেই
তো তাই জন্য তখন সেই মহাপ্রভু সেই ডালটাকে এখানে রোপণ করে দিয়েছিলেন। সেই থেকে এই আজকে এই বড় বকুল গাছ তৈরি হয়েছে। সেই দিন থেকেই এই গাছের তলায় বসেই হরিদাস ঠাকুর তিন লক্ষ বার আর তিনি ভজন নাম করতেন। তো সেই থেকে এখানে siddhobokul বলে নাম প্রচারিত হয়েছে।
বন্ধুরা, আমরা সিদ্ধ siddhobokul দেখে বাড়িতে রুমে এসে গেছি, বাড়িতে মানে রুমে এসেছি। এসে এখন হচ্ছে যে আমরা একটু ভাবছি মন্দিরটা ঘুরে আসি। রাত্রিবেলা রাত্রিবেলা একটুখানি বলে নাকি ভিড়টা কম থাকে, জানি না কতটা কি হবে জানি না। তা আসলে বাচ্চা নিয়ে যাচ্ছি তো, যদি একটু ভিড়টা কম হয়, সামনেটা এত ভিড় হয়ে যায় বাচ্চার সমস্যা হতে পারে, ওই জন্য দেখি রাত্রিবেলাটা ট্রাই করছি, যদি ভিড়টা একটু বাঁধা থাকে তাহলে একটুখানি দর্শনটাও সেরে আসবো, পুজো দিয়ে আসবো। দেখা যাক কতটা কি হয়। আমরা বাড়িতে মোবাইল টোবাইল রেখে যাচ্ছি, কেননা ওখানে গিয়ে আবার ক্লক রুমে মোবাইল টোবাইল জমা রাখা আবার নেওয়া, বাচ্চা নিয়ে যাচ্ছি তো অতটা এ করবো না। তো এই যে মামুনিও রেডি হয়ে গেছে, চলো আমরা তাহলে যাই, ঠাকুর দেখে আসি, চলো।
তো বন্ধুরা আমরা মন্দির থেকে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো। তো তাড়াতাড়ি এসে ছেলেকে খাওয়ালাম, তারপরে আমরা নিজেরা খেলাম। আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তো তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, আমরা ভিড়টাকে অ্যাভয়েড করার জন্যই আমরা রাতে গেছিলাম, কিন্তু কোনো মানে এ নেই, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আসলে এই কার্তিক মাস ছিল, তো কার্তিক মাসটা হচ্ছে যে এখানকার ওখানকার মানুষদের কাছে দামোদর মাস বলে প্রচলিত আছে। তো তাই জন্য ওনারা মনে করেন যে এই দামোদর মাসে এ মন্দির দর্শন করা, ঠাকুর দর্শন করা খুব পুণ্যের ব্যাপার। তো তাই জন্য এতটা ভিড় হয়েছিল, মানে এই ভিড়ে ছেলেকে নিয়ে যে আমরা কি মানে ছেলেকে নিয়ে যে বেরিয়ে আসতে পেরেছি, এটা জগন্নাথ দেবের অনেক মানে কৃপা বলতে পারো। জগন্নাথ দেব আমাদের রক্ষা করেছেন। মানে এতটা ভিড় ছিল, ছেলেটা রীতিমতো কান্নাকাটি শুরু করেছিল, তারপরে নিজেই সামলে নিয়েছে। তা বাইরে লাইনটা বেশ ভালোই ছিল, মানে পুলিশ কন্ট্রোল করছিল, বসার জায়গা ছিল, মানে সবসময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, একটা করে ছাড়ছে আবার দড়ি দিয়ে আটকে দিচ্ছে, এরকম মানে এর কন্ট্রোলের মধ্যেই ছিল, সিস্টেমেটিক ওয়েতে চলছিল। বাট ওই ভেতরে ঢুকে গর্ভগৃহের মধ্যে ওরে বাপরে কী ভিড় কী ভিড়, এখনই সব একসাথে ছেড়ে দিয়েছে আর প্রচণ্ড ভিড়, সবাই মনে সবাই মানে এতটা মানে ভিড় ছিল, মানে ছেলেকে নিয়ে সত্যি কথা আমাদের খুব টেনশনে পড়ে গেছিলাম। তো ফাইনালি আমরা মোটামুটি দর্শন করেছি, করে আমরা বেরিয়ে আসতে পেরেছি। তো আজকের মতো টাটা, পরবর্তীকালে আরও একটা পুরীর অন্য আর তৃতীয় পর্বের ব্লগ নিয়ে তোমাদের কাছে ফেরত আসবো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে অবশ্য ভুলো না, আর শেয়ার করে দিও আত্মীয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, আর আর সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড বাই।